শিলিগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়ের আমরা প্রাক্তনীর উদ্যোগে বিশেষ কর্মশালা। পড়াশোনার সঙ্গে সঙ্গে ছেলেমেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে রক্ষা করবে, কিভাবে তারা তাদের মনের চঞ্চলতা কমিয়ে মনকে সুস্থ রাখবে, তার এক কর্মসূচি সম্পন্ন হলো শিলিগুড়ি নেতাজি জিএসএফপি স্কুলে। এই উপলক্ষে শিলিগুড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীদের উদ্যোগে সেই বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয় ওই নেতাজি জিএসএফপি প্রাইমারি স্কুলে। স্কুলের তৃতীয়, চতুর্থ শ্রেণীর ছাত্রী এবং অভিভাবকদের নিয়ে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। রাজ্য সরকারের প্রাথমিক শিক্ষা সংসদ সর্বদা প্রয়াস চালিয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা পঠন পাঠনের সঙ্গে যাতে পুষ্টিকর খাবার খেতে পারে এবং খেলাধুলোর মাধ্যমে যাতে তাদের বিকাশ ঘটে। সেই লক্ষ্যে শিলিগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীদের উদ্যোগে সেই পুষ্টিকর খাবার এদিন বিতরণ করা হয়। সেখানে ছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে প্রাথমিক বিদ্যালয়ের জেলা প্রবন্ধক তরুণ কুমার সরকার বলেন, এই কর্মশালার মাধ্যমে ছাত্রীদের মনোবিকাশের উন্নতি ঘটবে। অন্যদের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন ডিপিও সর্বশিক্ষা মিশন শ্রেয়সী ঘোষ, বাগডোগরা বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুপর্ণা দত্ত, নেতাজি জিএসএফপি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা অবর্ণা দাস দত্ত ও শিলিগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীরা। এক পক্ষকাল ব্যাপী এই অনুষ্ঠানের প্রথম দিন ছিল শিক্ষার্থীদের পুষ্টি সংক্রান্ত বিষয়ের উপর একটি হেলথ অ্যান্ড হাইজিন বিষয়ক সচেতনতা শিবির। সেই শিবির পরিচালনার দায়িত্বে ছিলেন আমরা প্রাক্তনী, a group of Siliguri Girls High School Alumni Association. এই সংগঠন শুধু শিবিরের ব্যবস্থাই করেনি, সরকারি নির্দেশনামার তিথি ভোজন প্রকল্পে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর হাতে তুলে দিয়েছেন পুষ্টিকর খাবারের প্যাকেট। নেতাজি জিএসএফপি স্কুল কর্তৃপক্ষ ডিআই এর বক্তব্যকে পূর্ণ সমর্থন জানিয়ে আমরা প্রাক্তনীর কাছে এরকম শিবির আরও আয়োজন করবার জন্য আবেদন রেখেছেন। এরকম শিবির আরও আয়োজন করা ভীষণভাবে সময় উপযোগী ও দরকারি শিক্ষার্থীদের জন্য।
আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তাই আমরা বরণ করার সাথে সাথে আমরা প্রত্যেককে খুব সামান্য ক্ষুদ্র একটি গাছ দিয়ে আমরা সম্মান জানাচ্ছি আমরা প্রাক্তনী এবং আমাদের বিশেষ অতিথিবর্গকে।
নমস্কার। আজকের এই হেলথ অ্যান্ড হাইজিনিক এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের নেতাজি জিএসএফপি স্কুলের প্রধান শিক্ষিকা অপর্ণা দাস দত্ত মহাশয়া, উপস্থিত আছেন এই স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তার সাথে আমরা প্রাক্তনীর গ্রুপ অফ এসএইচজি অ্যালুমিনি এবং আদার্স যারা আছেন সবাইকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা এবং আমার সামনে বসে থাকা কেবলমাত্র ক্লাস 4-এর ছাত্রীরা এবং তৎসহ যারা অভিভাবক অভিভাবিকা এসছেন সবাইকে যথাযোগ্য সম্মান আর শ্রদ্ধা জানিয়ে দু চার কথা। তো আজকে এই হেলথ এবং হাইজেনিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটির মধ্যে দিয়ে প্রত্যেক শিশুদেরকে আজকে হাইজেনিক ফুডও বিতরণ করা হবে, এটা একটা প্রোগ্রামের মধ্যে আছে। আর তারসহ আমি যেটা দিদিমণি বলছিলেন যে হেড টিচার যিনি বলছিলেন যে প্রোগ্রামটা উনি শোনা মাত্র যখনই ওনার আমাদের এই বিদ্যালয়কে বেছে নেওয়া হয়েছে, খুবই ওনারা আগ্রহের সাথে গ্রহণ করেছেন। আগামী দিনে হয়তো এই প্রোগ্রাম আরও অন্যান্য বিদ্যালয়েও ছড়িয়ে পড়বে। আর তার সাথে আমি একটা অনুরোধ রাখবো যে এখন যেটা দরকার খুব বেশি করে জরুরি হয়ে পড়েছে যে বাচ্চাদের গুড টাচ ব্যাড টাচ এই জিনিসটা যদি স্টার্ট করা যায়, জানি না হয়তো আগামী দিনে আমাদের পাঠ্যপুস্তকের মধ্যেই এটা কম্পালসারি করে দেওয়া হবে কিনা।
খেতে। পুষ্টিকর খাওয়া। পুষ্টিকর খাবার খেতে দেয় মা।
মা পুষ্টিকর খাবার খেতে দেন। আচ্ছা, তো চিপসের প্যাকেট দিলেও তো হতো, মা তাহলে কেন পুষ্টিকর খাবার দেন? কি করে বুঝবো সেটা পুষ্টিকর? হ্যাঁ বলো।
যাতে আমাদের শরীর ভালো থাকে।
হ্যাঁ একদম, কিন্তু কি করে বুঝবো যে খাবারটা পুষ্টিকর? এখানে আমি মায়েদেরকে অনুরোধ করব, অনেক সময় আমরা নিজেদের অজান্তে বাচ্চাদেরকে এমন কিছু খাবার দিই যেটা হয়তো আমরা ভাবছি আদতে খাবার জিনিস, কিন্তু তার পুষ্টিগত মূল্য একেবারেই নেই। এই জায়গাটায় আমি খুব তাড়াতাড়ি আসছি, তবু বলবো যে কি করে, কেউ কি জানো, কেউ কি বলতে পারবে যে কি দেখে বুঝবে যে খাবারটা পুষ্টিকর? গার্জিয়ানদের মধ্যেও, মানে অভিভাবকদের মধ্যেও আমি অনুরোধ করবো, আপনারাও চাইলে কিন্তু আমাকে সাহায্য করতে পারেন যে কি দেখে বুঝবেন যে আপনি যে খাবারটা দিয়েছেন সেই খাবারটা পুষ্টিকর। গার্জিয়ানদের মধ্যে কেউ বলবে? কেউ যদি গার্জিয়ানদের মধ্যে বলেন তাহলে এই জায়গাটায় আমি একটুখানি বুঝিয়ে দিই। ওখানে ঠিক আছে, আমি এগিয়ে যাচ্ছি। ওখানে আমি একটা ফ্লেক্সের মধ্যে খুব সুন্দর করে দিয়েছি, তোমরা দেখো, বা গার্জিয়ানদেরকে অনুরোধ করবো আপনারা দেখুন। সেটা হচ্ছে, দেখুন আমি ভারতের পতাকাটাকে সামনে রেখেছি। আমার খাবার পুষ্টিকর আমি তখনই বুঝবো যখন এখানে এই রঙের সমাহারগুলো থাকবে। কি কি থাকবে খুব ভালো করে দেখলে যদি দেখি, হলুদ বা গেরুয়া, সাদা, সবুজ এবং অবশ্যই যে অশোক চক্র তার নীল। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ বলো তো গেরুয়া রং বা হলুদ রঙের খাবার কি কি হতে পারে? ছবি দেখেই বলতে পারো।
গাজর আর কমলা লেবু।
গাজর আর কমলা লেবু, আর
ডাল।
ডাল, একদম তাই। আর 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 হলুদ, হলুদ বা কমলা, আর ছাড়া আর কোনটাতে হয়?
লেবু, আচ্ছা পাকা লেবু, ঠিক আছে। পেঁপে, পেঁপে,
সাদা কালারের হয় ভাত।
আচ্ছা ও এবার হলুদের থেকেও সাদা কালারে চলে গেছে, ভাত, একদমই তাই। আর সাদা রঙের কি হয়?
ডিম। দুধ। দুধ। পায়েস।
পায়েস, পায়েস, ঠিক ঠিক, পায়েস কিন্তু পুষ্টিকর, আমি পরে বুঝিয়ে দিচ্ছি কেন পুষ্টিকর।
দই।
দই, ভালো ভালো কথা উঠে এসছে, হ্যাঁ একদমই তাই।
ভাত। মিষ্টি। রসগোল্লা।
রসগোল্লা।
আগামী দিনে হয়তো এই প্রোগ্রাম আরো অন্যান্য বিদ্যালয়েও ছড়িয়ে পড়বে। আর তার সাথে আমি একটা অনুরোধ রাখবো যে এখন যেটা দরকার খুব বেশি করে জরুরি হয়ে পড়েছে যে বাচ্চাদের গুড টাচ ব্যাড টাচ এই জিনিসটা যদি স্টার্ট করা যায়, জানি না হয়তো আগামী দিনে আমাদের পাঠ্যপুস্তকের মধ্যেই এটা কম্পালসারি করে দেওয়া হবে কিনা, যেটা এখন আমাদের কিছু কিছু জিনিস আমরা ধীরে ধীরে আমাদের গভর্নমেন্ট স্কুলগুলোতে দেখছি যে আনন্দ পরিসর প্রত্যেক শনিবার হয়, সেখানে কুইজ কম্পিটিশন, যে 5টা স্কিম আছে তার মধ্যে আনন্দ পরিসর প্রত্যেক শনিবার কুইজ কম্পিটিশন, এটা একটা খুব ভালো জিনিস চালু হয়েছে আমাদের গভর্নমেন্ট স্কুলগুলোতে। তার মধ্যে দিয়ে বাচ্চারা একে অপরকে জানবে, নেতৃত্ব প্রদান অর্থাৎ লিডারশিপ দেওয়ার যে লিডারশিপ দেওয়ার যে একটা অ্যাবিলিটি সেটা গ্রো হবে। তাদের মধ্যে যে কোঅপারেশন, একে অন্যের সাথে মিলেমিশে আলোচনা করা, সেগুলো নেতৃত্ব প্রদান। তারপরে হচ্ছে কোঅপারেশন, একজন অন্যজনের সাথে আলাপ আলোচনা করে কোনো সমস্যার সমাধান করা, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সেই কুইজ কম্পিটিশনের মধ্যে দিয়েই কিন্তু উঠে আসবে। এবং তার মধ্যে দিয়ে আরো একটা জিনিস যে লজ্জা ভাব, সেই ভাবটা ছোটবেলা থেকেই কিন্তু আস্তে আস্তে ওটা কাটিয়ে উঠতে পারবে। এবং আগামী দিনে এই শিশুরা যখন কোনো পরীক্ষায় ইন্টারভিউ বোর্ডে যখন তারা যাবে, তখন তারা কিন্তু এই যে লজ্জা ভাবটাই তাদের মধ্যে আর থাকবে না, তখন তারা সাবলীল ভঙ্গিতে উইথ ফুল কনফিডেন্স, সেলফ কনফিডেন্সের সাথে তারা তখন সেই সব ইন্টারভিউ বোর্ড ফেস করবে। এবং আগামী দিনে যারা WBCS, IAS, IPS এবং অন্যান্য মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বিভিন্ন চাকরিতে যে ইন্টারভিউ হয়, তখন ইন্টারভিউ সময় কিন্তু খুবই কাজে লাগবে। আর ছোটবেলা থেকেই তো এটার মধ্যে যদি তোমরা জড়িয়ে যাও, ছোটবেলা থেকেই যদি প্রত্যেকটি বিদ্যালয়ে এইভাবে হয়, তাহলে আগামী দিনে এর সুফল কিন্তু আমরা পাবো। তো যাই হোক, আমি আমার আর বক্তৃতা।